নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃশ্চিক রাশির অক্টোবর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে দুটি গ্রহকে সক্ষেত্রী অবস্থায় দেখতে পাওয়া যাচ্ছে মাসের শুরু থেকে। শুক্র তার নিজের ঘরে সক্ষেত্রী এবং বুধ কন্যা রাশিতে সক্ষেত্রী এবং উচ্চস্থ হয়ে বসে থাকছে। ফলে এর ফলেও আপনাদের কিছু শুভ পরিবর্তন আপনারা এই মাসে দেখতে পারবেন। প্রত্যেক মাসে তো একটা ধারাবাহিকভাবে ফল পেতে আরম্ভ করে মানুষ, দশা অন্তর্দশা যেরকম ফল দেয় প্রত্যেকে সেই রকমই ফল পেতে থাকে। তার মধ্যেও কিছু কিছু চেঞ্জ মাসে কিন্তু দেখতে পাওয়া যায়। এই চেঞ্জগুলো কেন দেখতে পাওয়া যায়? যে গ্রহগুলো আপনার দশা চলছে বা আপনার অন্তর্দশা চলছে বা আপনার প্রত্যন্ত দশা চলছে, সেই গ্রহগুলো যখন ঘর পরিবর্তন করে, রাশি পরিবর্তন করে, তখন কিন্তু আপনাদের পরিবেশ পরিস্থিতির মধ্যে একটা চেঞ্জ দেখতে পাওয়া যায়। এমন না যে ওভারঅল সব কিছু চেঞ্জ হয়ে যায়, সেটা হয় না। বেসিক জিনিসটা একই থাকে। যে কর্ম করছেন, অফিস যাচ্ছেন, আসছেন, ব্যবসা করছেন, আসছেন, ইনকাম করছেন, এগুলো কিন্তু খুব একটা যে চেঞ্জ হয়ে যায় তা না। কোনো মাসে একটু বেশি, কোনো মাসে একটু কম। এই যে ফারাকগুলো হয় সেগুলো কিন্তু এই গ্রহের গোচরের ফলে দেখতে পাওয়া যায়। সেই নিয়ে আলোচনা করব। এমনি রাহু, কেতু, শনি, বৃহস্পতি এরা দীর্ঘদিন কিন্তু একই রকম ফল দিতে দেখতে পাওয়া যায়। মানে এরা প্রতি মাসে খুব একটা চেঞ্জ করে না তাদের ফল দেওয়ার প্রবণতাকে। চেঞ্জ কারা করে? বুধ, চন্দ্র, রবি, শুক্র, মঙ্গল এরা যেহেতু খুব তাড়াতাড়ি একটা রাশি পরিবর্তন করে, ফলে মাসিক রাশি ফলে এই পরিবর্তনগুলোকে নিখুঁতভাবে দেখার চেষ্টা করা হয়, এর ফলাদেশ করা হয় যে এরা কি ফল দিচ্ছে। যে ফলগুলো শনি দিচ্ছে সেটা আজকে খালি এই মাসের জন্য দিচ্ছে সেটা নয়, সেটা প্রায় আড়াই বছর ধরে প্রায় নক্ষত্র পরিবর্তন ছাড়া বাদ বাকিটা পুরো একই রকম ফল দিতে থাকে, খুব একটা চেঞ্জ হয় না। বৃহস্পতি যে ঘরে বসে থাকে সেই ঘর যতক্ষণ না পরিবর্তন করে তার ফল দেওয়ার জায়গাটা একই রকম থাকে। কিন্তু মাসিক রাশি ফলে যে গ্রহগুলো খুব তাড়াতাড়ি গৃহ পরিবর্তন করে সেগুলো নিয়েই কিন্তু আলোচনা করা হয়। বৃশ্চিক রাশি নিয়ে বলবো, বৃশ্চিক রাশি আপনাদের কেমন যাবে। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সাবস্ক্রাইব না করলে যে প্রোগ্রামগুলো দেবো সেগুলো অবশ্যই সাবস্ক্রাইব করার পরে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। না হলে প্রোগ্রাম দিলেও অনেকে আমাকে জানায় দাদা প্রোগ্রাম দেননি, এদিকে আমি প্রোগ্রাম দিয়ে দিয়েছি কিন্তু তারা বলছে প্রোগ্রাম পেলাম না। অর্থাৎ সাবস্ক্রাইব তো করছে কিন্তু বেল নোটিফিকেশানটা, অল নোটিফিকেশানটা প্রেস করছে না। ফলে কী হচ্ছে, প্রোগ্রাম দিলেও তাদের কাছে সেই প্রোগ্রামগুলো ঠিকঠাক পৌঁছাচ্ছে না। আর যদি একবার অল নোটিফিকেশানটা আপনারা প্রেস করে দেন তাহলে আপনাদের কাছে সব সময় যে প্রোগ্রামই দিই সেই প্রোগ্রামগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তাই কাইন্ডলি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করার পাশাপাশি অল নোটিফিকেশান বেলটা ক্লিক করে দেবেন। যারা প্রোগ্রাম দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই মাসটা কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই মাসে গ্রহের গোচর কেমন থাকবে? এই মাসে আপনাদের রাশিতে কিন্তু কোনো গ্রহ মাসের শুরুতে থাকছে না, কিন্তু তেরো তারিখের পর থেকে শুক্রকে আপনাদের রাশিতে দেখতে পাওয়া যাবে। শুক্র মাসের শুরুতে আপনাদের তুলা রাশিতে থাকবে, অর্থাৎ দ্বাদশভাবে, এবং তেরো তারিখে শুক্র আপনাদের রাশিতে গোচর করবে। দ্বিতীয়ভাবে ধনু রাশিতে কোনো গ্রহ নেই, আবার তৃতীয়ভাবেও কোনো গ্রহ নেই। চতুর্থভাবে শনিকে দেখতে পাওয়া যাচ্ছে, শনি বক্রি আছে, সারা মাসই বক্রি থাকছে। পঞ্চমভাবে বৃহস্পতিকে, পঞ্চমভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে এবং ষষ্ঠভাবে কোনো নেই, কোনো গ্রহ নেই। সপ্তমভাবে বৃহস্পতি অবস্থান করছে। বৃহস্পতির একটা চেঞ্জ হচ্ছে, যেটা এই ন তারিখে অর্থাৎ অক্টোবর মাসের ন তারিখে বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে। বক্রি হওয়ার মানে কি? আপেক্ষিকভাবে মনে হয় বৃহস্পতি পিছন দিকে গোচর করছে, কিন্তু প্রকৃতপক্ষে এরকম হয় না, এটা আপেক্ষিকভাবে মনে হয়। ফলে এই গোচর, এই যে বক্রি হওয়া, এটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে কম বেশি চেঞ্জ দেখতে পাওয়া যায়। এটা কোনো অশুভ গ্রহ যদি বক্রি হয় তাহলে তার অশুভ ফল দেওয়ার ক্ষমতা অনেকটা বৃদ্ধি পায়। আবার শুভ গ্রহ বক্রি হলে সেই শুভ গ্রহটার শুভ ফল দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। যদিও এগুলো মতানৈক্য আছে, এগুলোর মধ্যেও কিন্তু সব ক্ষেত্রে যে একই রকম ফল দেয় সেটাও কিন্তু দেখতে পাওয়া যায় না। অষ্টমভাবে মঙ্গল বসে আছে। মঙ্গল কুড়ি তারিখে আপনাদের ভাগ্যস্থানে গোচর করবে এবং কর্কট রাশিতে যাবে, এখানে সেখানে নিচস্থ হবে। একাদশভাবে চারটি গ্রহকে দেখতে পাওয়া যাচ্ছে, চন্দ্রকে দেখতে পাওয়া যাচ্ছে, বুধকে দেখতে পাওয়া যাচ্ছে, রবিকে এবং কেতুকে। এই চারটি গ্রহ আপনাদের একাদশভাবে থাকছে। অবশ্যই এই মাসটা আপনাদের কিছু সফলতার মাস হতে চলেছে, এটা কিন্তু আপনারা পরিষ্কারভাবে জেনে রাখুন। কিছু দিক থেকে অবশ্যই আপনাদের কোনো সফলতা এই মাসে আসবেই আসবে, যেহেতু একাদশভাবে একাধিক গ্রহের সন্নিবেশ থাকছে, আপনাদের কোনো না কোনো মনের ইচ্ছা এই মাসে কিন্তু পূর্ণ হতে চলেছে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বুধ দেখুন দশ তারিখে আপনাদের দ্বাদশভাবে গোচর করবে এবং ষোলো তারিখে রবি আপনাদের দ্বাদশভাবে গোচর করবে এবং দশমপতি দ্বাদশভাবে নিচস্থ হবে। এই হচ্ছে মোটামুটি গোচর ফল। এর সাপেক্ষে আমি যতটুকু বলার, খুব বিস্তারিত আলোচনা করব না, যতটুকু বলার ততটুকু বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন এই মাসটা আপনাদের কেমন যাবে। ব্যক্তিগত দিক থেকে মাসটা কিন্তু ভালো এবং মন্দ দুরকম পরিস্থিতি আপনাদের থাকবে। কোনো সময় খুব ভালো, কোনো সময় একটু ডিস্টার্ব, এরকম কিন্তু ভাবটা থাকবে। কারণ এক তো আপনাদের শনির ঢাইয়া চলছে, শনি আপনাদের রাশির ওপর শনি দশম দৃষ্টিটা ফেলে রেখেছে, তারপর রয়েছে শনি বক্রী, ফলে বৃহস্পতির দৃষ্টিও পড়ে আছে। বৃহস্পতি আপনাদের সবসময় পজিটিভ রাখার চেষ্টা করবে, কেননা বৃহস্পতি যে ঘরে বসে থাকে তার থেকে যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরটাকে কিন্তু পজিটিভ করে। ফলে একদিকে যেমন নেগেটিভ এনার্জি আপনাদের মধ্যে কাজ করবে, সেমনি কিন্তু বৃহস্পতি সেই নেগেটিভকে পজিটিভ করার চেষ্টা করবে। ফলে মনের মধ্যে যতই দুর্বলতা থাকুক আর যতই আপনাদের মধ্যে গাফিলতি দেখতে পাওয়া যাক, বৃহস্পতি এবং রাহুর দৃষ্টি আপনাদের ব্যক্তিগত জীবনে অনেক পজিটিভনেসও কিন্তু পাশাপাশি দেবে, মানে ভেঙে পড়বেন না। যে শনি দৃষ্টি পড়ে আছে মানে ভেঙে পড়া, সেটা কিন্তু পড়বেন না। পরিস্থিতি আপনার বিপক্ষে যেতে পারে, কিন্তু তারপরেও মানসিক যে স্ট্রেংথ সেটা কিন্তু আপনাদের থাকবে। যে কোনো পরিস্থিতিতে লড়ে যাওয়ার ক্ষমতা বৃশ্চিক রাশির এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে। খুব একটা সব কাজ স্মুথলি এগোচ্ছে, এর ফলে আপনারা খুব প্রফুল্ল আছেন, খুব পজিটিভ আছেন, সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু বৃহস্পতির দৃষ্টি সব সময় আপনাদেরকে সব বাধা থেকে কিভাবে বেরিয়ে আসা যায়, কিভাবে চললে আমার বাধা থেকে আমরা দূরে থাকতে পারবো, এই রকম ভাবটা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। খারাপ পরিস্থিতি, কোনো কেউ অসুস্থ হলো বা কোনো একটা ঘটনা শুনলেন, তাতে মূর্ছা যাওয়ার মতো, মানে নিজে দুর্বল হয়ে যাবেন, অবশ্যই তার সামনা আপনারা করতে পারবেন এবং যত কঠিন পরিস্থিতি আসুক আপনারা কিন্তু সেখান থেকে বেরিয়েও আসতে পারবেন এবং কুইক সিদ্ধান্ত নিয়ে সেখান থেকে কিন্তু তার সলিউশনও আপনারা বার করতে পারবেন। ফলে ভয়ের কিছু নেই। শনি ঢাইয়া চলছে বলে খুব পরিস্থিতি যে সব নেগেটিভ থাকবে এরকম কোনো ব্যাপার দেখতে পাওয়া যাচ্ছে না। আর্থিক দিক থেকে মাসটা কেমন যাবে? আর্থিক দিক থেকে মাসটা আপনাদের ভালো দেখতে পাওয়া যাচ্ছে, কারণ মঙ্গলের দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ে থাকছে। বিশেষ করে কুড়ি তারিখ পর্যন্ত মঙ্গলের দৃষ্টিটা পড়ে থাকছে। বৃহস্পতি সপ্তমভাবে বসে থাকছে বৃষ রাশিতে, আপনাদের রাশির উপর দৃষ্টি দিচ্ছে। ওভারঅল আর্থিক দিক থেকে খুব একটা প্রবলেমের মাস দেখতে পাবেন না। যে কোনো দিক থেকে যারা ধরুন কর্মের সঙ্গে যুক্ত আছে, ব্যবসা করছে, এদের তো আর্থিক ফ্লো তো থাকছেই, ফলে সেই রকম যে কোনো বড় ফিনান্সিয়াল চাপে আপনাদের পড়তে হবে সেটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। ফলে যে যে পেশার সঙ্গে যুক্ত আছেন আর্থিক দিক থেকে কোনো সমস্যা হওয়ার জায়গা কিন্তু থাকছে না। যেহেতু মঙ্গল অষ্টমে বসে আছে এবং মঙ্গলের দৃষ্টিটা আপনাদের একাদশে পড়ে আছে, সেখানে দাঁড়িয়ে মঙ্গল হচ্ছে ল্যান্ড প্রপার্টি, ফলে ল্যান্ড প্রপার্টি থেকে আপনাদের কোনো লাভ হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো পৈতৃক সম্পত্তি থেকে কিছু লাভ হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কোনো পুরনো অ্যাসেট আপনাদের বিক্রি হয়ে গেল, সেখান থেকেও আপনারা কিন্তু লাভ দেখতে পারবেন, ফলে সেই জায়গাটা আছে। পাশাপাশি আপনাদের ব্যক্তিগত কারণে কিছু খরচের প্রবণতা, ব্যক্তিগত ইচ্ছা পূরণের জন্য কিছু খরচের প্রবণতা থাকবে, সেই জায়গাটা কিন্তু আপনাদের কন্ট্রোল রেখে চলতে হবে। ফলে আর্থিক দিক থেকে কোনো একটা বড় সমস্যা ফেস করতে হবে না। হঠাৎ কিছু প্রাপ্তিযোগ আছে, যেহেতু একাদশে একাধিক গ্রহ বসে আছে, হঠাৎ কিছু অর্থ যে কোনো দিক থেকে, শেয়ার লটারি ফাটকা থেকে হোক, গেন উইদাউট পেন, এরকম কিছু হওয়ার কিন্তু জায়গা বৃশ্চিক রাশি থাকছে। ফলে সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই সবার ক্ষেত্রে যে জায়গাগুলো আসে তা নয়, যাদের ধরুন এরকম জায়গা আছে যে কিছু প্রাপ্তিযোগ হতে পারে, সেই রকম জায়গা কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা আপনারা পেতে পারেন। ফলে আর্থিক দিক থেকে খুব একটা সমস্যা হবে না।
কিন্তু খরচের প্রবণতা থাকছে, সেই জায়গাটা কিন্তু বিশেষ করে সেকেন্ড হাফটা খরচটাকে একটু বুঝে করবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। কিছু শখ শৌখিনতা হওয়ার জন্য কিছু খরচ থাকছে, কিছু সেভিংস আপনারা করতে পারেন এই মাসে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পারিবারিক দিক থেকেও ভালো যায়। প্রায় পারিবারিক দিক থেকে দেখুন, পারিবারিক দিক থেকে আপনাদের মঙ্গলের দৃষ্টি পড়ে আছে। মঙ্গল তো আপনাদের রাশির অধিপতি, অষ্টমে বসে আছে, ফলে কথাবার্তার মধ্যেও যথেষ্ট বোল্ডনেস, পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। বৃহস্পতির ঘর, বৃহস্পতি আপনাদের সপ্তমে বসে আছে, ফলে কথাবার্তার মধ্যে বা যথেষ্ট পজিটিভনেস থাকার জন্য যে কোনো জায়গায় আপনারা মানুষের গুরুত্ব পাবেন এবং পারিবারিক কোনো অশান্তি হওয়ার সেরকম জায়গা নেই। কিন্তু যাদের সঙ্গে ধরেন কাজ করছেন বা আপনার পার্টনার, তার কোনো সময় কথা কিন্তু একটু রাফ হতে পারে, একটু উগ্র হতে পারে, সেই জায়গাটাকে কিন্তু আপনারা সাময়িক, এটা যে লং টাইম না, কোনো একটা কথা হয়তো একটু রং বলে ফেললো, ফলে সেই জায়গাটাকে আপনাদের একটু কন্ট্রোল করে নিতে হবে। তাহলে কিন্তু পারিবারিক দিক থেকে কোনো অশান্তিপূর্ণ পরিবেশ তৈরি হওয়ার মতো জায়গা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। যোগাযোগ কমিউনিকেশন যথেষ্ট ভালো হবে এই মাসে, যথেষ্ট ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট থাকবে, ভাই বোনের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে যথেষ্ট ঘোরাঘুরি আপনারা এই মাসে করতে পারবেন, সেই জায়গাগুলো ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এডুকেশনে কিন্তু বাধা থাকছে, পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে পড়াশোনা করতে হবে, না তো পড়াশোনায় বাধা কিন্তু হতে দেখা যাচ্ছে। ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, গাড়ি ঘোড়া খুব সাবধানে চালাবেন, রাস্তাঘাটে খুব সাবধানে চলবেন, কারোর সঙ্গে রেকলেস ড্রাইভিং করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে। খেয়াল রাখার চেষ্টা করবেন, মায়ের শরীর খুব একটা ভালো থাকবে না, বাতজ প্রবলেম, আর্থারাইটিসের প্রবলেম, হাড়ের প্রবলেম, মার শরীর নিয়ে কোনো না কোনো সমস্যা কিন্তু থাকছে, সেই জায়গাটা পুরোপুরি রিকভারি কিন্তু হচ্ছে না, ফলে মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তার কারণ কিন্তু হতে পারে। বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রে আপনাদের বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, আর যদি কিনতেই হয় তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার পরামর্শ নিয়ে তারপর কিনবেন, কেননা সপ্তম চতুর্থ হবে শনি বক্রি হয়ে বসে আছে, মঙ্গল শনি যোগ কুড়ি তারিখ থেকে হবে, সেই জায়গাগুলো চিন্তা করে আপনারা কিন্তু করবেন। কিছু পুরনো বাড়ি গাড়ি যদি বিক্রি করতে হয়, ক্রয় করতে হয়, সেটা কিন্তু করতে পারেন, সেদিক থেকে কোনো বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। বন্ধুদের সঙ্গে কোথাও একটু ভুল বোঝাবুঝি পুজোর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটা সাবধানে থাকবেন। প্রেমের দিক থেকে এন্টারটেনমেন্ট পূর্ণ মাস চলবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। প্রেমের মধ্যে কিন্তু যথেষ্ট একটা চার্মিং ব্যাপার থাকবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা আর্টিস্ট আছে, শিল্পী আছে, কলাকুশলী আছে, যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, যারা যে কোনো ক্রিয়েটিভিটির সঙ্গে যুক্ত আছে, এদের দিক থেকে মাসটা অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট আপনাদের আসতে পারে। যারা সোশ্যাল মিডিয়ায় স্ট্রাগল করছে, যারা ধরুন অনলাইনে কাজ করছে, যারা নেটওয়ার্কিং কাজ করে, এদের কোনো অ্যাচিভমেন্ট কিন্তু এই মাসে আসতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ ফিল্ম প্রতিষ্ঠা কিন্তু আপনাদের পেতে পারেন, যেটা হয়তো ইমাজিন করতে পারছেন না, এরকম কিছু প্রতিষ্ঠা আপনারা পেয়ে যেতে পারেন। সবার ক্ষেত্রে যেটা হয় তা নয়, কিছু কিছু ক্ষেত্রে যাদের গোচর সম্পূর্ণরূপে মিলে যায় তাদের ক্ষেত্রে এরকম একটা হওয়ার যোগ আছে। কিছু নতুন পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যেতে পারে, যেটা হয়তো আগের থেকে পরিকল্পনা করেননি, এমন কোনো চিন্তা আসলো যেটা বাস্তব রূপ দিলেন এবং সেখান থেকে গেইন করে গেলেন, এরকম কিছু চিন্তা ভাবনা আপনাদের হঠাৎ করে আসতে পারে, যেটা অবশ্যই পজিটিভ ফল দেবে এবং আপনাদের কিন্তু কোনো নতুন কিছু শেখার দিকে আগ্রহ কিন্তু বৃদ্ধি পাবে। যদিও পরবর্তীকালে সেই আগ্রহ থাকবে কিনা সেটা তো বিবেচ্য বিষয়, কিন্তু এরকম চিন্তাভাবনা কিন্তু থাকছে। তাই যদি কোনো এরকম চিন্তা বা কিছু শেখার প্রতি আগ্রহ আসে, আপনারা তার পরবর্তীটা চিন্তা করে নেবেন যে এইটা আপনি কি কমপ্লিট করতে পারবেন নাকি এখন আর ইমোশনালি আপনি সেই জিনিসটা শিখতে চাইছেন, পরে সেটা বন্ধ করে দেবেন। এই চিন্তাভাবনাটা রাখবেন। ফলে চিন্তা আসছে মানে যে কিছু শিখতেই হবে বা কিছু দিকে আগ্রহ যাচ্ছে বলে সেটা জানতে হবে, এইরকম ব্যাপারটা না রাখাই কিন্তু ভালো। সন্তানের দিক থেকে ভালো যাবে, সন্তানের এডুকেশন নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু সন্তানের মধ্যে একটু গাফিলতি আপনারা দেখতে পারবেন। সেই জায়গাটা একটু অবাধ্য হয়ে যাওয়া, একটু কথা না শোনা, কারোর দ্বারা প্ররোচিত হওয়া, কোনো বন্ধুবান্ধবের পাল্লায় পড়ে যাওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু সন্তানের কোনো সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। কিন্তু সন্তানের এডুকেশন ঠিকঠাক চলবে, সন্তানের এডুকেশনে বা বিবাহিত জীবনে বা ব্যবসা যদি করে সেখান থেকে কোনো সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে না। কর্মের দিক থেকেও সন্তান ভাগ্য এই মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। রোগ ঋণ শত্রুতার ক্ষেত্রে, ঋণ নেওয়ার ক্ষেত্রে অনেক বেশি সংযত থাকার দরকার। ফট করে ঋণ নিয়ে নেবেন না, কেন ঋণ নিলে কিন্তু এই মুহূর্তে পুরোপুরি জায়গাটা ক্লিয়ার না, ফলে ঋণ নিলে কিন্তু বিপদে পড়তে পারেন। অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখবেন। আবার কোনো শত্রুতা থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন। কোনো আইনি ঝামেলা কিন্তু মিটে যেতে পারে, কিন্তু নতুন করে যাতে আইনি ঝামেলা না বাঁধে সেই জায়গাটা আপনাদের খেয়াল রাখার চেষ্টা করতে হবে। শরীর কিন্তু খুব একটা ভালো থাকবে না। ষষ্ঠ স্থানে রাহু এবং শনির যৌথ দৃষ্টি কিন্তু পড়ে আছে। শরীর কিন্তু খুব ভালো আমি দেখতে পাচ্ছি না বৃশ্চিক রাশির এই মুহূর্তে। ফলে শরীরের দিকে যত্ন, খাওয়া দাওয়ার প্রতি নিয়ম নিষ্ঠা আপনাদের কিন্তু অনেকটাই সুস্থ রাখতে সাহায্য করবে। বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির থেকে দূরে থাকার চেষ্টা করবেন। কোথাও কোনো প্ররোচনায় বিবাহিত জীবনের সমস্যা কিন্তু বাঁধানোর জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারের সঙ্গে কিন্তু যথেষ্ট ভালো, মানে বিবাহিত জীবন কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট বন্ডিং থাকবে এই মুহূর্তে। ভালোবাসা, আন্তরিকতা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট সব দিক থেকে যথেষ্ট ভালো ফল পাবেন। পার্টনারকে এই মাসে কিছু গিফট দিতে পারেন, দামি কোনো গিফট আপনারা দিতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। সেদিক থেকে ভালো, সেদিক থেকে কোনো বাধা নেই। পার্টনারের সঙ্গে দূর যাত্রা করা, বিদেশ যাত্রা করা, এরকম সম্ভাবনা কিন্তু এই মাসে আপনাদের থাকছে। সেই দিক থেকে ভালো ফল পাবেন। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু পার্টনারের কর্মস্থানে সমস্যার সম্মুখীন কিন্তু হতে হচ্ছে। সেই জায়গাটা যদিও সাময়িক, কিন্তু এই মুহূর্তে কিন্তু সেটা দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার দিক থেকে মাসটা ভালো যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যারা গার্মেন্টসের ব্যবসা করে, খাদ্যদ্রব্যের ব্যবসা করে, স্ট্রিট ফুডের ব্যবসা করে, যারা শপিং মল চালায়, স্পা চালায়, জিম চালায়, এদের দিক থেকে কিন্তু ভালো। ব্যবসায় কিছু লগ্নি এই মাসে আপনারা করতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, তারা ধরুন কোনো বিউটি পার্লার চালায়, সোশ্যাল মিডিয়ায় কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো প্রোডাক্ট সেল করে, এদের দিক থেকেও কিন্তু মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই দিক থেকে যারা ধরুন কসমেটিক্সের ব্যবসা করে, এই ব্যবসাগুলো তার জন্য ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে ব্যবসা মোটামুটি ভালোই। বৃহস্পতি বসে আছে, বকরি হচ্ছে, ফলে কিছু সমস্যা বিবাহিত জীবনে মিটে যেতে পারে এবং ব্যবসায় কোনো আইনি ঝামেলা চলছে সেখান থেকেও কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্যস্থানে মঙ্গলের গোচর হচ্ছে, ফলে ভাগ্যের দিক থেকে কিছু সাথ যেটা আপনারা হয়তো এখনও পাচ্ছেন না বা ভাগ্যের কম বেশি বিড়ম্বনা দেখতে হচ্ছে, সেই জায়গাটা কিন্তু আপনারা কুড়ি তারিখের পরে অনেকটা পজিটিভলি পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। দূরযাত্রা হতে পারে, ছোটোখাটো ভ্রমণ করার সম্ভাবনা বাড়বে। কুড়ি তারিখের পর থেকে কোনো ঘোরাঘুরি বাড়বে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হায়ার অথরিটির সাপোর্ট আপনারা কিন্তু পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু থাকছে। পিতার দিক থেকেও শুভ ফল পাবেন, সেদিক থেকেও বিশেষ বাধা নেই। একটা পজিটিভ ভাইব্রেশন আপনারা কিন্তু ভাগ্যের দিক থেকে দেখতে পারবেন, যেটা আপনাদের উচ্চশিক্ষাই বলুন, পিতার দিক থেকেই বলুন, ভাগ্যের দিক থেকেই বলুন, একটু পজিটিভলি সাথ দেবে। যদিও ভাগ্যের একটা বড় পরিবর্তন কুড়ি তারিখের পরে দেখতে হতে পারে, হয়তো হঠাৎ করেই সেই পরিবর্তনটা আসলো, সেটা অবশ্যই চিন্তাভাবনা করে পরিবর্তন করবেন। একটা পরিবর্তন সূচক পরিস্থিতি ভাগ্য কিন্তু আপনাদের কুড়ি তারিখের পর থেকে দেওয়ার মতো জায়গায় আছে, কারণ রাহুর দৃষ্টিটা মঙ্গল মঙ্গলের উপর পড়বে, ফলে এর ফলে কিন্তু আপনাদের একটা চেঞ্জ, কোনো একটা বড় রকম চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু বাড়ছে। ফলে এই যে কুড়ি তারিখের পর থেকে একটা হঠাৎ কিছু চেঞ্জ কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে ব্যক্তিগত জীবন থেকে, ভাগ্যের দিক থেকে। ফলে এই জায়গাটাও খেয়াল রাখার চেষ্টা করবেন। কর্মের দিক থেকে মাসটা ওভারঅল ভালো। কর্মে কিছু প্রেশার, কিছু সমস্যা থাকছে, যেহেতু শনি দৃষ্টি পড়ে আছে, কিন্তু দশমপতি যেহেতু একাদশে বসে থাকছে ষোলো তারিখ পর্যন্ত, ষোলো তারিখ পর্যন্ত সময়টা যথেষ্ট ভালো। খালি অফিসের বসদের সঙ্গে ছোটোখাটো আর্গুমেন্টে জড়াবেন না, এমনি প্রমোশন টমোশন কর্মের দিক থেকে খুব একটা বাধা থাকবে না। আর দ্বিতীয় কথা, কোনো নতুন কর্মপ্রাপ্তির জন্য মাসটা ভালো। পুরনো কোনো কোনো জায়গায় অ্যাপ্লিকেশন দিয়েছিলেন বা কোনো সিভি পাঠিয়েছিলেন, সেখান থেকে ডাক আসতে পারে, সেই জায়গাটা ভালো। কর্মে পদোন্নতির যোগ কিন্তু থাকছে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। ফলে কিছু দিক থেকে কর্মে যেমন সফলতা আছে, কিন্তু কিছু শনির দৃষ্টি পড়ে থাকার জন্য অযথা কিছু ঝামেলায় কিন্তু আপনারা জড়াতে পারেন, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করুন। একাদশে বুধ সক্ষেত্রী হয়ে বসে থাকছে, ফলে সেখান থেকে হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কোনো মনের ইচ্ছা পূরণ, সন্তানের দিক থেকে কোনো সফলতা, আপনাদের ব্যক্তিগত কোনো সফলতা দেখতে পাওয়া যাচ্ছে। ফলে সেই জায়গাটা কিন্তু বুধ এবং রবির যৌথ অবস্থান আপনাদের কিন্তু অনেকটাই পজিটিভ ফল দিয়ে যাবে। যে কোনো দিক থেকেই হোক আপনারা কিন্তু কিছু সফলতার মুখ প্রথম হাফেই, অর্থাৎ পনেরো তারিখের মধ্যেই দেখতে পারবেন, সেই জায়গাটা ভালো। এবং তারপরে বুধ আপনাদের দ্বাদশভাবে, রবি আপনাদের দ্বাদশভাবে চলে যাবে, ফলে ইন্টারভিউ থাকলে সেখানে শুভ ফল পাবেন, প্রতিযোগিতায় জয়লাভ, কর্মের দিক থেকে শুভ ফল আপনারা কিন্তু পেতে পারেন, সেই জায়গাটা ভালো আছে। কর্মসূত্রে বিদেশ যাত্রা এবং তেরো তারিখের পরে আপনাদের রাশিতে শুক্রের গোচর হবে। ফলে এই যে শুক্রের গোচর হচ্ছে, যারা ধরুন কোনো আর্টিস্ট আছে, শিল্পী আছে, অভিনেতা অভিনেত্রী আছে, বা সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, বা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, এদের দিক থেকে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল পাওয়ার জায়গা তেরো তারিখের পর থেকে দেখতে পাওয়া যাবে। এবং কিছু শখ শৌখিনতা পূরণ, নিজে নিজের কোনো ইচ্ছা পূরণ আপনাদের কিন্তু হতে পারে। ওভারঅল বৃশ্চিক রাশি নিয়ে বলার চেষ্টা করলাম, খুব বিস্তারিত আলোচনা করলাম না। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।